জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাতচল্লিশ দিন পর জনসম্মুখে আসলেন। তার বড় ধরনের অপারেশন হয়েছিল, হার্টের বাইপাস সার্জারি। তারপর তিনি বাসায় ছিলেন, কিন্তু এর মধ্যে রাজনৈতিক তৎপরতা বন্ধ ছিল না। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার গেছেন, ইউএই রাষ্ট্রদূত গেছেন, অনেকেই তার সঙ্গে দেখা করেছেন। এবং তিনি যে একেবারে তার এই অসুস্থতা, শরীর খারাপ, এটার জন্য কমপ্লিট রেস্টে থাকবেন তেমন যে না, সেটা তো তিনি প্রমাণ করেছেন। তিনি জনসভায় বক্তৃতা দিয়ে পড়ে গেছেন, তারপরেও সেই বসে বসেই তিনি কিন্তু বক্তৃতা শেষ করেছেন। পরে ধরা পড়লো যে সে আসলে গুরুতর অসুস্থ এবং তার চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা নজিরবিহীন ছিল, সেটা এইসব পরিস্থিতিতে এয়ার অ্যাম্বুলেন্সের সবাই সিঙ্গাপুর, ব্যাংকক চলে যান, কিন্তু তিনি কিন্তু যাননি। তাকে ডাক্তাররা পরামর্শ দিয়েছিল যাওয়ার জন্য, কিন্তু তিনি বলেছেন যে না, তিনি দেশি করবেন। এবং তিনি বলেছেন, তিনি নিজেই জানাচ্ছেন তার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে বাইশ জন বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। তারা হৃদযন্ত্রে ব্লক শনাক্ত করেন এবং ঝুঁকি বিবেচনায় তাকে দেশের বাইরে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। তিনি বলছেন যে চিকিৎসকরা সিঙ্গাপুর, ব্যাংকক কিংবা আমেরিকার মতো দেশের নাম বলেছিলেন। আমি তাদের আন্তরিক পরামর্শের জন্য কৃতজ্ঞ। তবে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ কি কেবল সেই দেশগুলোতেই আছে? চিকিৎসকরা বললেন, আল্লাহ সর্বত্র আছেন। তখন আমি বললাম, আল্লাহ যদি সেখানে সুস্থ করতে পারেন তাহলে তিনি চাইলে আমার জন্মভূমি বাংলাদেশেও আমার সুস্থ করতে পারেন। তিনি দৃঢ়কণ্ঠে বলেন যে সুস্থতা অসুস্থতা কার হাতে, এক বাক্যে সবাই স্বীকার করেছেন আল্লাহর হাতে। তাই আমি বিশ্বাস করি আল্লাহই আমাকে আবার জনসম্মুখে দাঁড়ানোর শক্তি দিয়েছেন। আল্লাহ তৌফিক না দিলে আমি আজ এখানে এসে কথা বলতে পারতাম না। তিনি একটা অনুষ্ঠানে, ঢাকায় একটা অনুষ্ঠানে তিনি এই তার অভিজ্ঞতাটা বর্ণনা করছেন। এবং এর আগে গত উনিশে জুলাই রাজধানীতে দলের মহাসমাবেশে বক্তৃতা দিতে যে তিনি পড়ে যান, সেই দৃশ্যটা এখনো সবার নিশ্চয়ই মনে আছে। সবাই ধরাধরি করে তাকে দাঁড় করান, আবার তিনি পড়ে যান। পড়ে যেও তিনি মাইক ছাড়েননি, তিনি পুরো বক্তব্য শেষ করেছেন। এবং সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছিলেন যে জামাতের এমপিরা নির্বাচিত হলে তারা সরকারি কোনো সুযোগ সুবিধা নেবে না, গাড়ি নেবে না, প্লট নেবে না। এবং এই যে বক্তৃতা দেয়া, তার দৃঢ়তা এবং দেশে অবস্থান করার এবং দেশেই চিকিৎসা নেওয়া, এর ফলে দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি মানুষের একটা ভালোবাসা বা বিশ্বাসটা কিন্তু তিনি জন্মালেন যে না, দেশেও ভালো চিকিৎসা হয়, সঠিক চিকিৎসা হয়। এইটা সাধারণত মানে রাজনীতিকরাই তো দেশপ্রেম তৈরি করে।
তো আমাদের দেশে তো বিগত সময় এরকম নজিরটা খুবই কম যে মানে নেতারা নিজের দেশের চিকিৎসা নিয়েছেন, সাধারণ সর্দি কাশি হলে তারা বিদেশে চিকিৎসার জন্য দৌড় দেন, সেখানে তার এত বড় একটা অপারেশন চাইলেই তিনি যাইতে পারতেন। এখন তো এমন না যে সরকার তাকে বাধা দিত। তো এখন এরকম সুসময়েও তিনি কিন্তু গেলেন না, না যে দেশের চিকিৎসা নিয়ে তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। অর্থাৎ দেখেন, কোনো কোনো ঘটনায় মানুষ কিন্তু অনেক উপরে ওঠে। তা ডাক্তার শফিকুর রহমানের জীবনে এরকম একটা ঘটনা ঘটলো এবং তিনি তার নিজেকে না, তার দলকেও কিন্তু উপরে উঠালেন এবং একটা দৃষ্টান্ত স্থাপন করলেন যে তার দল দুর্নীতিমুক্ত থাকবে, তার লোভ লালসার বাইরে থাকবে এবং তিনি দেশের সবচেয়ে বড় যে সংকটটা, দেশের স্বাস্থ্য এবং চিকিৎসা ব্যবস্থার প্রতি যে মানুষের অনাস্থা, সেই অনাস্থার বিপরীতে তিনি একটা আস্থা জ্ঞাপন করে তিনি এই দেশের চিকিৎসা নেওয়ার জন্য দেশের মানুষকে উদ্বুদ্ধ করলেন। এটাও কিন্তু একটা বড় দৃষ্টান্ত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।